হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছে। তো গুড মর্নিং সবাইকে। আর মর্নিং না, জাস্ট এখন মেয়েকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরলাম। দেখছো চোখ মুখে গা দিয়ে ঘাম ঝরছে, মুছতে মুছতে মনে হয় শাড়ির আঁচলটাই ভিজে গেল। তো ওর বলেছিলাম যে সকালে স্কুল হচ্ছে, স্কুল ওর বাবা দিয়ে আসে, আর আমি হচ্ছে এই সময় নিয়ে আসি, 11, 11:30 ছুটি হয়। তো এই জাস্ট এলাম, এসে এবার একটু লস্যি খাবো। মেয়ে বলে মা একটু লস্যি কিনে দাও দোকান থেকে, কিন্তু দোকানে ওই যে প্যাকেট রেডিমেড না, আমার একটুও পছন্দ না। কবেকার কি তৈরি, কেমন কি, আমি একটুও ভালোবাসি না। তো আমি ওই দই আনি, তো দই এনে লস্যি করে আমি ঘরেতে খাই। আমি কোনো দিন কিনেও খাই না, কিন্তু আমি কোনো দিন কিনে খাই না কী রে। তো যাই হোক, এখন লস্যি নিয়ে মানে দই নিয়ে এসেছি, লস্যি বানাবো। লস্যি বানিয়ে আমি মেয়ে খাবো, খেয়ে তারপরে ঘর আজকে খাটের তলা টলা থেকে ঝাড় দিয়ে বের করতে হবে। প্রচুর নোংরা, মানে যা খাওয়া হয় প্যাকেট ফেলা হয়, হাওয়ায় ভিতরে ঢুকে যায়। এইসব কিছু ঘরটা ভালো করে ঝাড় দেবো, দিয়ে ঘরটা মুছবো। তারপর হচ্ছে নিচের ঘরে টুকটাক কাজ। আর গোলুকে আজকে স্নান করাবো। ওর একটু আজকে গায়ে সেদিনে চুলকাচ্ছে, দেখছি যে গলার ধারটারগুলো না একটু চুলকাচ্ছে। তো কলা খাবি? তো চুলকাচ্ছে, মনে হয় একটু পোকা টোকা হয়েছে একটা একটা। তো আজকে ওর ওই পোকার শ্যাম্পুটা দিয়ে শ্যাম্পু করিয়ে দেবো। তো যাই হোক, চলো লস্যিটা বানিয়ে ফেলি। মেয়ে জল আনলো, উফ চলো বানাই। আর আলাদা জায়গায় করে না লস্যিটা বানাবো, ইয়ে করবো না, এই এক প্যাকেট দই দিয়ে দুটো গ্লাসে দিয়ে আর করে নেব, এইভাবেই করবো। এইভাবে করে নেব, কারণ এর মধ্যে একটু বিট নুন দেবো আর চিনি দেবো, দিয়ে সুন্দর করে বানিয়ে নেব। আর আমরা বেশি পাতলা লস্যি খাই না, আমি আর মেয়ে যখন খাই একদম ডিপ করে দুজনে খুব সুন্দর করে বানিয়ে খেয়ে নিই। তো এর মধ্যে দিয়ে দেবো বিট নুন। এমনি এরকম চিনি দিয়ে একটু বিট নুন দিয়ে আমরা এমনি দই খাই, তা এই গরমের জন্য একটু জল দিয়ে খাবো। মা বরফ দিবি নাকি? নিচ থেকে আনবি বরফ?
ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে, এমনি দইটা ঠান্ডা আছে, অসুবিধে নেই।
অল্প একটু করে জল দেবো, দিলেই হয়ে যাবে আমাদের লস্যি। চলো কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে দিয়ে দিয়ে মানে মানে কী বলতো, ঠান্ডা দই ছিল যার জন্য আর কোনো রকম বরফ দিলাম না, বরফ দিলে আবার ঠান্ডা লেগে যাবে, যেটা উপকার সেটাই দিলাম। তো চলো খেয়ে নিই, নিয়ে তারপর ঘরের কাজে লেগে পড়ি। তো চলো অনেকটা লেট হয়ে গেছে, এবার শুরু করে দিই কাজ। আর এখানে কি বলতো, লেট তো হয়ে গেছে বললাম যে প্রায় 12:30 মতন বাজতে যায়। আর ঘরে চারিদিকে জিনিসপত্র ছড়ানো, চারিদিকে পুরো মেঝে থেকে জিনিসপত্র গোছাতে গোছাতে এখন এত টাইম লেগে যাচ্ছে। তারপর ঘর দেবো ভালো করে ঝাঁট, আর তারপর ঘর মোছা। তো কী বলতো, একটু লেট হয়ে গেলে সেখানে মানে তাড়াটাও থাকে আর একটা অস্থির লাগে। তো আজকের গরমটাও পড়েছে কিন্তু তেমন পরিমাণে, মানে প্রচুর পরিমাণে গরম আর খুব কষ্ট হচ্ছে। একবার করে একটু করে কাজ করছি আর একটু করে বসে পড়ছি। তারপর এখানে তো জলও খাচ্ছি, প্রচুর পরিমাণে জল তেষ্টাও পাচ্ছে, কি বলবো, তেমন পরিমাণে ঘামও বেরিয়ে যাচ্ছে, খুব গরম লাগছে আজকে। মানে অন্য দিনের থেকে আজকে যেমন গরম হচ্ছে তেমন কষ্টও হচ্ছে, কী যে হচ্ছে কি বলবো। এখন সবে গরমের শুরু, এখন অনেক অনেক বাকি। আর দেখো আলমারির গায়ে থেকে আমার দুটো ব্লাউজের ফিতেও বেরিয়ে এসছে। ওখানে ব্লাউজের এত চাপ হয়ে গেছে, মানে আলাদা একটা জায়গায় ব্লাউজ রাখি, এত ব্লাউজের চাপ হয়ে যায় না, মাঝে মাঝে ফিতেগুলো একটা একটা করে বেরিয়ে আসে। তো যাই হোক, আমি ওইগুলোকে আবার তুলে রাখবো। আজকে একটু আলমারি, একটু ড্রেসিং টেবিল, শোকেসগুলো হালকা করে একটু করে মুছে নেব। খাটটা আজকে আর চেঞ্জ করা হবে না, কারণ মানে চেঞ্জ বলতে খাটের বিছানা চেঞ্জ করব, আর হচ্ছে খাটটাও মুছবো। যখনই আমি চেঞ্জ করি বিছানার চাদর, ততবার আমি খাটটাও একটু করে মুছে নিই, কারণ ওই যে কাঠের গায়ে হালকা হালকা ধুলো ধুলো মতো পড়ে না, ওইগুলোর জন্য কিন্তু কেমন একটা হয়ে যায়, কাঠ বিশেষ করে গ্লেজটা চলে যায়। তো যাই হোক, আমি যখনই বিছানার চাদর চেঞ্জ করি আমি খাটটা একটু করে মুছেও নিই। তো এই কাজটা আমি পরে করব। এখন আজকে একটু খাটের তলা থেকে না নোংরাগুলো বের করছি, আর কী কী বের হয় শুধু দেখো তোমরা। কারণ যত যা কিছু খাওয়া হোক না কেন সেই প্লাস্টিক বা মেয়ে যা ড্রয়িং করুক, কাগজ কাটা সব কিছু কিন্তু হাওয়াতে ঢুকে যায় খাটের তলায়। তো খাটের তলা থেকে আমি ঝাঁট দিয়ে বের করব, করে ওইগুলোকে ফেলবো। তারপর হবে হচ্ছে ভালো করে একদম লাইজল, সার্ফ এইসব দিয়ে কিন্তু ঘরটাও মুছবো। আর আজকে একটু বসে বসে মুছবো।
কারণ বসে মুছলে কী বলতো, কোন কোনগুলো একটু চেপে ভালো করে নোংরাগুলো পরিষ্কার করা যায়, তো এই কারণের জন্য। আর তারপর সাইডের ধারগুলো করে একটু উঁচু করে, উঁচুগুলো যেগুলো দেখছো, তো সেইগুলোতেও আমি একটু ভালোভাবে করে ঘষে ঘষে মুছতে পারি। এই কারণের জন্য সপ্তাহে একদিন হোক বা কিছুদিন পর হোক আমি একবার করে বসে কিন্তু মুছি, কারণ এইভাবে মুছলে একটু পরিষ্কার করা যায় ভালো করে চেপে চেপে। তো যাই হোক, সবসময় তো সম্ভব হয় না। আর সত্যি কথা বলতে আমার উপরের ঘর কিন্তু আমি রোজ দিন মুছি না, ঝাঁটটা দিই কিন্তু রোজ দিন মুছি না, কারণ তেমন একটা নোংরা হয় না। জাস্ট আমরা শুধু রাত্রে থাকি, দুপুরে থাকি, এইটুকু টাইমটা, বাকিটা তো বিছানার উপরেই। ঘর নোংরা শুধু হয় মাত্র ঝাঁটটা দেওয়ার জন্য। তো ঝাঁটটা দিয়ে দিলে আর কোনো প্রবলেম হয় না। আর ঘর মোছাটা একদিন করে বাদ দিয়ে দিয়ে আমি ঘরটা মুছি। আর নিচের ঘর তো মুছতে হয়, যেহেতু নিচের ঘরে আমার গোলু থাকে, ঠাকুর থাকে, সেই জন্য। তো চলো এখানে কয়েকটা জামা কাপড় আছে, ভাঁজ করে নিই। আছে এখনও জামা কাপড়গুলো বিকালে করবো, এই মুহূর্তে হচ্ছে না। এই দুটো ঘরে ঝুলছিলো, এই দুটো একটু গুছিয়ে রেখে তারপর ঘরটা মুছে নেব। তো এখানে আমি বালতি আর ঘর মোছাটা রেখে দিয়েছি। ঘর মোছা বলতে আমি এর একটা জামা নিয়ে নিয়েছি পুরানো, কারণ আমার এইভাবে তো ঘর মোছা করা নেই। তো যাই হোক, চলো একটু জলটা রেডি করে নিই। বাথরুম থেকে জল, লাই জল, একটু সার্ফের গুঁড়ো, সার্ফের গুঁড়ো দিয়ে কিন্তু ঘর মুছলে দারুণ পরিষ্কার হয়, একটা চকচকে ভাব আসে, মানে তেল তেল যেগুলো থাকে কেটে যায়। লাই জলেও অতটা কিন্তু কাটে না, কিন্তু সার্ফে মানে মুছলে খুব সুন্দর ওটা তেলটা উঠে যায়, তেল চিট যেটা পড়ে। তো যাই হোক, চলো আমি এখানে গুছিয়ে নিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি বসে বসে একটু ঘরটা মুছবো, তারপরে মুছবো আলমারি, আলনা, ড্রেসিং টেবিল। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এইভাবে বসে মুছতে গেলে কিন্তু প্রচুর প্রচুর কষ্ট হয়। এখন তো কেউ আর এইভাবে মুছেও না। আমাদের ঠাকুমা কাজ করতো কিন্তু এইভাবেই মুছতো। হলে কী হবে, কিন্তু নিজের কাজ নিজের কাছেই পরিষ্কার, যেটুকু একদিন ছাড়া করলেও তবু নিজের নিজের মতো পরিষ্কার করে মোছা যায়। লোকের কাজটা সত্যি আমার পছন্দ হয়নি, হতো না, সত্যি পছন্দ হতো না। তো যার জন্য আমি ডবল করেও আমি করতাম, আর এখন তো আমি নিজের মতন করছি। যাই হোক, এখানে চলো আমি ঘরটা মোছাতে শুরু করে দিয়েছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর অনেকটা লেট হয়ে গেছে, চলো বাকি কাজগুলোও করতে হবে। এখানে একটু আমি কিন্তু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, এত স্পিডে আমি কিন্তু মুছিনি, আমি কিন্তু একটু চেপে চেপে ভালোভাবে মুছছি। আর মেয়ে ঘরের কালার রং এইসবগুলো ফেলে ফেলে চেপে চেপে তো বসে যায়, তো সেইগুলোকেও সুন্দর করে ঘষে ঘষে আমার তুলতে হবে। এইভাবে বসে ঘষে ঘষে আমি মুছছি, দেখো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি কাজগুলো করে নিই।
তো চলো, আমার মোছা কিন্তু হয়ে এসেছে। এবার আমি বেরিয়ে যাব ঘর থেকে, দিয়ে তারপর আমি শোকেস আর ড্রেসিং টেবিল আর একটু আলমারিটা মুছবো। এখানে আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাথরুম দিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখো এখান থেকে বেরিয়ে যাব। তো এইভাবে কিন্তু ঘরটা মুছলে খুবই সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে, মানে পরিষ্কার চকচকে লাগে, একদম চেপে চেপে মোছা যায়। তো চলো মোছা আমার কমপ্লিট, এবার বাকি কাজগুলো করে নিই।
কী বলতো, আলমারি শোকেস এইগুলো হচ্ছে তেমন তো নোংরা হয় না, শুধু আমার তো এমনি রাস্তার ধারে ঘর আর বাথরুম ওই সাইডটা যদি আমাদের কাঁচটা খোলা থাকে, স্লাইডিংটা খোলা থাকে না, ওখান থেকে উড়ো উড়ো ধুলো, মানে সাদা সাদা ধুলোতে দেখো আলমারিটা মুছছি, বুঝতে পারছো, লাইজল দিয়ে যেদিকটা মুছছি একটু ভিজে ভিজে মতন পরিষ্কার হয়ে যাচ্ছে, আর এদিকে প্রায় সাদা সাদা হয়ে যাচ্ছে, কারণ ওইগুলো হচ্ছে উড়ো ধুলো, মানে তুমি চোখে দেখলে বুঝতে পারবে না, কিন্তু মোছার পর পরিষ্কার হয়ে যাবে। এই রকম নোংরা হয় আমাদের ওপরের ঘর। নিচের ঘরটা অতটা হয় না, নিচের ঘরটা নিচ থেকে অতটা তো ধুলো যায় না, গাড়ি যখন যায় রাস্তা থেকে ওপরের দিকটাই নোংরাটা ওঠে। তো যাই হোক, দেখো এখানে আমি আলমারিটা ভালোভাবে একটু মুছে নিচ্ছি, আর আমি ঘামছি, তোমরা দেখলেই বুঝতে পারবে, গলা দিয়ে মুখ দিয়ে পুরো ঝরে ঝরে বেরোচ্ছে একদম, মানে জল টোপে টোপে পড়ছে মুখ দিয়ে। তো কষ্টও হচ্ছে, তবু করতে হচ্ছে কাজটা, কি করবো আর। তো চলো, আলমারিটা তো মোছা হয়ে এসছে, দু সাইডটা একটু মুছবো, তারপরে বাকিগুলো মুছে নিই। চলো তোমরা দেখতে থাকো।
তো ড্রেসিং টেবিলটা মোছা কমপ্লিট। এইবার শোকেসটা মুছবো। আর শোকেসের ভিতরে কি কি আছে সেগুলোকে তোমরা একটু অ্যাভয়েড করো, কারণ একদিন ছাড়া পরিষ্কার করলেও ওটা মেয়ে উল্টো পাল্টা জিনিস ঢুকিয়ে দেয়, দিয়ে কিন্তু একদম তোলপাড় করে দেয়। তো ওর ভিতরে জিনিসগুলো আমি আরও একদিন গোছাবো। জাস্ট বাইরের কাঁচগুলো আর কাঠগুলোকে আমি একটু পরিষ্কার করছি। কাঁচগুলো টেনে ওইগুলোকে লাইজল আর কাঠগুলোও একটু খোপে খোপে সাদা সাদা ধুলো পড়ে গেছে, সেইগুলোকে পরিষ্কার করব। করলে দেখো এই মুখটা এত ঘুরপাক খাচ্ছে, বিরক্তও লেগে যাচ্ছে। একে কাজ করতে কষ্ট, লেট হয়ে গেছে। তো যাই হোক চলো এখানে আমি শোকেসটাকে মুছবো, মোছা হয়ে গেলে তারপর কিন্তু আমার কাজ কমপ্লিট। আর এখানে আমার গা দিয়ে ঘাম টোপে টোপে পড়ছে, মুখ দিয়ে, গা দিয়ে, গলা দিয়ে, তো দেখেই বুঝতে পারছো তোমরা দেখো। তো চলো এখানে আমি মোছা হয়ে গেলে আমার কিন্তু হয়ে যাবে মোটামুটি কাজ, অনেকটা কাজ আমার কমপ্লিট হয়ে গেল। তো চলো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর নতুন যে বন্ধুরা দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর সবাই একটা করে কিন্তু লাইক দিয়ে দেবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর আমি কাজটা করে নিই।
তো হলো মোটামুটি ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, একটু সব মোছামুছি করে নিলাম। এবার যাব নিচের ঘরে, গোলুকে দেবো খেতে, তারপরে হবে হচ্ছে স্নান, মেয়ের শ্যাম্পু করাবো আর গোলুকেও স্নান করাবো। অলরেডি 1টা বেজে গেছে, তা তাড়াতাড়ি দেখি গোলুকে আগে স্নানটা করিয়ে দিই, দিয়ে ওকে নিচে নামিয়ে দিয়ে তারপরে মেয়েকে শ্যাম্পু করাবো, আমিও শ্যাম্পু করবো, দিয়ে স্নান টান করেই চলো। একদম পুরো ঘর চাকাচাক করছে, সব মোছা টোছা। ওই যে টেবিলটা, ওই টেবিলটা একটু পরিষ্কার করলে হতো, কিন্তু এখন আর পাচ্ছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, ঘাম হচ্ছে। মেয়ে দেখছে টিভি। তো চলো আজকে এত পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? সবাইকে টাটা।